জাতীয় নির্বাচন আগে দিতে হবে, এর কোনো বিকল্প নেই, এমনটা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আশা করেন সংস্কারের বিষয়ে দ্রুত ঐক্যমত্যে পৌঁছে নির্বাচনের ব্যবস্থা করবে অন্তর্বর্তী সরকার। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম সভা শেষে সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন তিনি। এছাড়া বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ জানিয়েছেন, তার দলও স্থানীয় সরকারের আগে জাতীয় নির্বাচন চায়। বলেন, সংস্কার হোক, তবে কোনো কিছুই জাতীয় নির্বাচনকে যেন বিলম্বিত না করে। এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজও এই দাবিকে সমর্থন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানান। তবে এবি পার্টি আগে স্থানীয় নির্বাচনে কোনো বাধা দেখে না, তবে আশা করেন 2 মাসের মধ্যে সংস্কার মৌলিক সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত নেবে।
সংস্কারের যে রিপোর্টগুলো প্রত্যেকটি কমিশনগুলো যেগুলো প্রদান করেছে সেগুলোর উপরে আলাপ আলোচনা হবে। আজকে প্রাথমিক আলোচনা, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন। আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
আমরা বলেছি যেমন আমরা স্থানীয় নির্বাচন আগে চাই না, কারণ স্থানীয় নির্বাচন দিলে 4,500 ইউনিয়ন পরিষদে সেখানে একটা মারামারি হওয়ার সম্ভাবনা আছে। আওয়ামী লীগকে গ্রাউন্ড রিয়েলিটিতে অনেকেই মানে না, মেনে নিবে না। তো এই সন্ত্রাস যাতে কোনোভাবেও না হয় এবং স্থিতিশীল জানি থাকে এবং কোনো ধরনের কোনো সংস্কারই জানি জাতীয় নির্বাচনকে বিলম্বিত না করে।
আজকের প্রসঙ্গের বাইরে দুটো বড় আলোচনা করেছি। একটা হলো আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ ঘোষণা দেখতে চাই, জাতীয় নির্বাচনের আগে যেন কোনোভাবেই স্থানীয় নির্বাচন না করা হয়।